একদিন এক ছোট্ট ছেলে শহরের এক গলিতে ঘুরে ঘুরে খাবার চাচ্ছিল। অনেকেই তাকে তাড়িয়ে দিচ্ছিল। হতাশ হয়ে সে একটা দরজায় কড়া নাড়ে। দরজাটা খোলে একটা ছোট্ট মেয়ে। ছেলেটা বলল, আপু, একটু পানি পাব? মেয়েটি বুঝে গেল ছেলেটা খুব ক্ষুধার্ত। সে রান্নাঘর থেকে এক গ্লাস দুধ এনে দেয়। ছেলেটি অবাক হয়ে বলে, কিন্তু আমার টাকা নেই। মেয়েটি হেসে বলে,
মা শিখিয়েছে, ভালো কাজের দাম চাওয়া হয় না।
অনেক বছর পর মেয়েটি একদিন গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়। অনেক ডাক্তার চেষ্টা করেও রোগ ধরতে পারছিল না। অবশেষে এক তরুণ ডাক্তার এসে চিকিৎসা শুরু করেন। দিন শেষে মেয়েটি সুস্থ হয়ে ওঠে। বিল হাতে পেয়ে সে ভাবছিল, এত টাকা কোথা থেকে আসবে? হঠাৎ সে দেখে বিলের নিচে লেখা, Paid in full with one glass of milk. Derhekim. মেয়েটির চোখে জল চলে আসে। এক কাপ দুধের প্রতিদান এত বড় হতে পারে সে কখনো ভাবেনি। সদা মনে রাখো, আল্লাহ ভালো কাজের প্রতিদান দেন সবচেয়ে সুন্দরভাবে।